নিয়ে চলে এসেছি।
Hi guys, welcome back to our channel Mithai Laddu ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ shivratri, কম বেশি সকল মেয়েই পুজো করেছে, তবে আজকে সম্ভবত আটটা একে পড়েছে আর কালকে ছাড়বে পাঁচটা ছেচল্লিশে।
একটা হার পরেছি।
তো সে কারণে অনেকেই কালকের দিনটাতে পুজো করবে, বাট আমি যেহেতু রাত্রিটা পাচ্ছি তাই আজকেই আমি পুজোটা করেছি।
আজকে shiber puja. হ্যাঁ
এখন বাজে প্রায় সাড়ে নটা, এবার পুজো করব। তার আগে Mithai Laddu Mithai Laddu দুজনেই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। অ্যাকচুয়াল ওরা খুব বায়না করছিল যে ওরাও আমার সাথে পুজো করবে, উপোস করেনি বাট ওরা আমার সাথে একটু জল ঢালবে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। ও একটা কথা বলতে ভুলে গেছি, দেখুন আমরা তিনজনেই সাজগোজ করে নিয়েছি। এই যে এই হারটা, এই কানেরটা, এটা আমাকে দিয়েছে আমারই বন্ধু শিল্পা। আরেকটা কথা বলি, এই যে হার কানের সেটটা শিল্পা কিন্তু নিজের হাতে বানিয়ে দিয়েছে, যে কারণে এটা আমার কাছে অনেক মূল্যবান আর সত্যি খুব সুন্দর। জানি না আমাকে কেমন লাগছে, আপনারা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমাকে কেমন লাগছে। মিঠাইও এখানে সেজেছে, লাড্ডু এখানে রেডি, আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
না বা
তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন পুজোটা কী কী করি।
তো আমরা আজকে নতুন ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো দেখুন আমরা কিরকম করে সেজেছি, সুন্দর করে ফুল পরেছি মাথায়, এই দেখো, এই আলতাও পরেছি, এই দেখো। আমি শাড়ি পরে এখন ঘুরবো। আর এই যে ঘন্টু পাঞ্জাবি পরেছি। আর বন্ধুরা কি না করে দেখতে দাও, আবার পরে বল দেখি আমরা শিব পুজো করতে যাবো। শিব পুজো করতে যাবো। করে না করে আমাদের সাথে দেখ না করে দেখতে থাকুন। আবার আবার পরে চ্যানেলে আমাদের দেখা হোক।
নমঃ শিবায়, নমঃ শিবায়। এই দাঁড়া, শিবায় নমঃ শিবায়।
এই ফলটা নিয়ে ফলটা তুই রাখতে এই ফলটা ওই ভিতরে।
পুজো হয়ে গেল, এখন প্রায় সাড়ে দশটা বাজে। পুজো তো হয়ে গেছে, এবার পেট পুজোর ব্যবস্থা করতে হবে। তো চলুন আমরা রান্নাটা করে নিই। তো দেখুন কি রান্না করি।
বিশেষ কিছু করবো না, শুধু লুচি, ছোলার ডাল আর মিষ্টি, এই থাকবে রাতের মেনু। তো চলুন সাথে থাকুন, দেখি কি রান্না করি। বন্ধুরা, ছোলার ডাল চাপিয়ে দিয়েছি, ছোলার ডালটা হয়ে এসছে। এবার একটুখানি লুচিটা ভেজে নেব। এদিকে লুচির তেল গরম হচ্ছে। দেখুন বন্ধুরা, লুচিও ভাজা হয়ে শুরু করে দিয়েছি। লুচি ভাজা হয়ে গেছে, এই তুলে নিচ্ছি। লুচি ভাজাও মোটামুটি আমার হয়ে গেছে। তো ভিডিওটা আমি মানে রান্নাও শেষ, ভিডিওটাও এখানে আমি শেষ করব। যদিও মিনি ব্লগ বলেছিলাম, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নেব, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।